হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন আপনারা। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভাইরাল ওসফি সিরাম। ওসফি সিরাম আপনারা কখন ব্যবহার করবেন এবং এটা ব্যবহার করার ফলে আপনারা কী কী উপকার পাবেন এবং এবারে কীভাবে ব্যবহার করলে ভালো একটা ফলাফল পাওয়া যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন ওসফি সিরাম, ক্রিম এবং ফেস ওয়াশ, এটা কোনটা কখন ব্যবহার করবেন সেটা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। আর ওসফি আসল নকলের যাচাইয়ের জন্য এখানে আপনারা ঘষা দেবেন, দেখবেন যদি খোদাই করে লেখা থাকে তাহলে বুঝবেন এটা আসল, আর যদি আপনার স্টিকার বসানো থাকে তাহলে বুঝবেন এই সিরামটা হচ্ছে নকল। দেখেন এখানে ঘষা দেবেন, ঘষা দেওয়ার পরে দেখবেন এই এই অক্ষরগুলো লাগানো রয়েছে, তার মানে এটা আসল সিরাম। আর ভিতরে যে আপনার এই কোলাজেনগুলো রয়েছে, এই কোলাজেনগুলো আপনার সুতা সুতা থাকলে মনে করবেন এটা দুই নাম্বার। যাই হোক, এই যে সিরামটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আসল ওসফি সিরাম। এটা বর্তমান বাজার মূল্য খুবই কম, বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রথমে আপনারা ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবেন। আমি এখানে ফেস ওয়াশ দেখাচ্ছি, আপনারা চাইলে ক্লিনজার ব্যবহার করতে পারেন, যেমন গোলাপ জল আছে এইগুলো ব্যবহার করতে পারেন, থানাকা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এইগুলো ব্যবহার করার পরে আপনারা ভালো করে মুখটা ধুয়ে নেবেন এবং তলা দিয়ে পুষে নেবেন মুখটা, এবং এমনভাবে পুষবেন যেন সম্পূর্ণ মুখ শুকিয়ে না যায়, হালকা হালকা একটা ভিজা ভাব থাকবে। এই ভিজা ভাবের উপর আপনারা এই সিরামটা অ্যাপ্লাই করবেন। আর এই সিরামটা আপনারা ঘুমানোর পূর্বে ভালো করে আপনার ম্যাসেজ করে আপনারা এই সিরামটা অ্যাপ্লাই করবেন। আর কীভাবে ব্যবহার করবেন সেটা আমি দেখাচ্ছি, একটু খুলে দেখাচ্ছি সিরামটা ভিতরে কেমন থাকে আসলটা। দেখেন আসলটা সিরামটা যে দেখাতে দেখতে পাচ্ছেন কত ঘন সিরাম, কিন্তু যেটা নকল সেটা থাকবে পাতলা, পাতলা টাইপের সিরামটা কাজ করবে না, আর ঘন টাইপের সিরামটা আপনার কাজ করবে ভালো। যাই হোক, একটু সিরাম আমি লাগিয়ে আপনাদের দেখাবো। দেখেন একটু সিরাম আমি এখান থেকে নিচ্ছি। এই সিরামটা আমি নেওয়ার পরে আমি আপনাদের লাগিয়ে দেখাচ্ছি। দেখেন একবারে ঘন সিরাম। আর এই সিরামটা আপনার রাতে এবং দিনে উভয় সময় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দিনের বেলা যেহেতু আপনারা সিরামটা ব্যবহার করবেন, দিনের বেলা নাইট ক্রিম ব্যবহার করতে পারবেন না, তাই দিনের বেলা ডে ক্রিমটা ব্যবহার করতে পারবেন। আর যদি রাতে ব্যবহার করতে চান তাহলে নাইট ক্রিম ব্যবহার করতে হবে। এবং যদি নাইট ক্রিম ব্যবহার করতে না না চান তাহলে আপনারা যে ময়শ্চারাইজার ক্রিমটা রয়েছে সেই ময়শ্চারাইজার ক্রিমগুলো ব্যবহার করতে পারেন। যাই হোক, যদি ময়শ্চারাইজার না ব্যবহার করেন তাহলে আপনার নাইট ক্রিমটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন এই যে এইভাবে আপনারা আলতোভাবে এই টিউবের মাধ্যমে এক ফোঁটা নেবেন, আপনার ত্বকের জন্য তিন থেকে চার ফোঁটা আপনার সিরাম যথেষ্ট হয়ে যাবে। দেখেন অল্প একটু সিরামে কীভাবে দেখেন ত্বকের সাথে লেগে যাচ্ছে এবং মিশে যাচ্ছে। এইভাবে আপনারা লাগিয়ে নেবেন সিরামটা। আর এটা ব্লেন্ডার দিয়ে সাহায্যে লাগিয়ে নিলে ভালো হয়, আমি যেহেতু হাতে দেখাচ্ছি আপনাদের, ব্লেন্ডারের মাধ্যমে আপনারা লাগিয়ে নেবেন। আর তিন থেকে চার ফোঁটা আপনার সিরাম আপনার ত্বকের জন্য হয়ে যাবে এবং ঘাড়ে এবং গলার জন্য তিন ফোঁটা সিরাম ব্যবহার করবেন। এখানে চার ফোঁটা সিরাম ব্যবহার করতে পারবেন, ত্বকের জন্য কোনো সমস্যা হবে না। এই সিরাম ব্যবহার করার পরে আপনারা পাঁচ থেকে ছয় মিনিট পরে, আমি আবার বলছি পাঁচ থেকে ছয় মিনিট পরে আপনার যে কোনো নাইট ক্রিম বা যে আপনার ময়শ্চারাইজার ক্রিমটা রয়েছে এই ক্রিমগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি এখানে আপনার দেখানোর জন্য একটা নাইট ক্রিম নিয়ে এসেছি, এটা সিলসিলা নাইট ক্রিম। এটা আপনার দাগের জন্য ক্রিমটা, এই দাগের ক্রিমটা আমি অ্যাপ্লাই করে আপনাদের মুখে ত্বকে দেখাচ্ছি। দেখেন এইভাবে সিরাম দেওয়ার ছয় থেকে সাত মিনিট পরে আপনারা এইভাবে ত্বকে লাগিয়ে নেবেন, বেশি ঘষবেন না, অল্প অল্প পরিমাণে এইভাবে উপরে আপনারা লাগিয়ে নেবেন। এবং এইটা ব্যবহার করার পরে আপনারা সকালবেলা আবারও ভালো করে ফেস ওয়াশটা মুখ ধুয়ে নেবেন এবং আপনারা চাইলে ডে ক্রিম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন এই ভিডিওর মাধ্যমে যে কীভাবে আপনারা সঠিক নিয়মে এই সিরামটা ব্যবহার করবেন এবং ভালো একটা ফলাফল পাওয়ার জন্য এই সিরামটা কীভাবে ব্যবহার করতে হয়।